এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোন শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
ক্ষমতায় যারা এসেছে তারা গণতন্ত্রকে হত্যা করেছে, ধর্মনিরপেক্ষতাকে হত্যা করেছে, তারা সংবিধানে অসাম্প্রদায়িক চেতনাকে হত্যা করেছে।
এবার রাষ্ট্রপতির কঠোর বার্তা। কি বললেন রাষ্ট্রপতি? ঘুরতে পারে ক্ষমতার মোড়। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সংবিধান লঙ্ঘন ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননার বিষয় নিয়ে এতদিন নীরব ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, কিন্তু এবার সরব হলেন তিনি। এক গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি বঙ্গবন্ধুর সৈনিক। বঙ্গবন্ধুর ওপর যে অন্যায় হচ্ছে তা কোনোভাবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা যেন এই দেশে শাসনভার কখনো গ্রহণ করতে না পারে।
দেশকে সংকট থেকে বের করতে খুব শীঘ্রই নির্বাচন দেওয়া হবে।
ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন।
তিনি আরো বলেছেন, গণতন্ত্র রক্ষায় সব রাজনৈতিক দলকে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। একসঙ্গে কাজ করলে দেশকে অস্থিরতা থেকে মুক্তি দেওয়া সম্ভব।
অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
সুপ্রিয় দর্শক, রাষ্ট্রপতির এমন সুস্পষ্ট বার্তা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে বদলাতে সাহায্য করবে।